আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকের বিষয়টা হলো কিভাবে আপনারা অনলাইনে ই-পাসপোর্ট আবেদন করবেন দেশের বাহির থেকে। তো আমি আজকে France থেকে আবেদন করব। তো আপনারা দেশের বাইরে যে কোনো দেশ থেকে আবেদন করতে পারবেন, সবার জন্য সমান, সেটা মিডল ইস্ট হোক বা ইউরোপ। তো আমি আর সময় নষ্ট না করে চলে যাব গুগলে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমি সবসময় আপনাদের নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন গুগলে। তো গুগলে এসে আপনার এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন। তো ওই ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এই ওয়েবসাইটটির জন্য আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজটা আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজ আছে, আপনি চাইলে বাংলা ইউজ করতে পারেন, ইংলিশ ইউজ করতে পারেন। তবে আমি ইংলিশটা ইউজ করবো, কারণ আপনি চাইলে আপনার ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করতে পারেন, এটা আপনার জন্য অনেক সুবিধা হবে। বাট আপনি যদি মোবাইল দিয়ে করেন তাহলে করতে পারবেন। তো এই পেজে যখন চলে আসবেন আপনি এখানে চলে আসবেন। এখানে ক্লিক করার পর আপনার সাথে এরকম একটা পেজ চলে আসবে, স্টেপ আর কি। তো প্রথম স্টেপে আপনাকে এখানে জিজ্ঞাসা করবে আপনি কি বাংলাদেশ থেকে করবেন নাকি অন্য দেশ থেকে। আমি যেহেতু দেশের বাইরে থেকে করবো তো দিব নো। তো নো দেওয়ার কারণে আমার এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলবে, তো আমি কান্ট্রি সিলেক্ট করে দিলাম। তো আমি যেহেতু France থাকি তো আমি ফ্রান্সটা চয়েস করলাম। তো ফ্রান্সের এম্বাসি যেহেতু প্যারিসে, তো অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে। তো এরপর আমি দিব কন্টিনিউ। তো কন্টিনিউ দেওয়ার পর আমার টু স্টেপ আসবে, এখানে আমার একটা জিমেল দিতে বলবে। তো যে জিমেলটা আপনি দিবেন যেটা নাকি সবসময় আপনি ব্যবহার করেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। তো এখানে আপনি জিমেলটা দেওয়ার পর আপনি এখানে আর কি ক্লিক করে দেবেন, আপনি বুঝবেন যে আপনি একজন রোবট নয়, আপনি একজন মানুষ। তারপরে আপনি কন্টিনিউ করে দেবেন এখানে। তো আপনি যখন কন্টিনিউ করে দেবেন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনি আপনার ফার্স্ট নেম দিবেন, তারপর আপনার লাস্ট নেম দিবেন। তো এখানে আপনি যদি আপনি চাইলে আপনার বাংলাদেশের নাম্বার ইউজ করতে পারেন, চাইলে আপনি যে দেশে আছেন ওই দেশে ইউজ করতে পারেন। তো আমি আপনার France যেহেতু আছি, আমি ফ্রান্সের নাম্বারটি ব্যবহার করব। তো আপনি যখন থ্রি স্টেপে চলে আসবেন তো এখানে আপনার মেলটা আছে, চেক করে নেবেন। তারপর এখানে আপনার একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, মিনিমাম ছয় সংখ্যার হতে হবে। তো আপনি এখানে বড় হাতে ছোট হাতে মিলে পারলে একটা স্টার বা হ্যাশ যোগ করে দিবেন। তবে এটা অবশ্যই আপনি মনে রাখতে হবে, কারণ এই পাঁচটা পাসওয়ার্ডটা কিন্তু আমার একটা গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড। তো এটা আমি ইচ্ছে করে হাইড করে রাখছি যেহেতু ব্যক্তিগত পার্সোনাল। তো গিভ নেম যেটা আপনার সবাই অনেকে ভুল করেন, গিভ নেম হলো যে নামটা আপনাকে দেওয়া হয়েছে। যেমন আমার নাম মোহাম্মদ মাসুম। তো আপনারা চাইলে আপনার মনে করেন যে ডাক নাম দিয়েছে ওটা আপনি দিবেন, যেটা হোক শাওন, রবিন, যেটাই হোক না কেন। সারনেম যেটা দেওয়া হয়েছে সেটা হলো বংশগত নাম, যেমন আমার শেখ, আপনাদের যদি অন্য থাকে উদ্দিন বা মাতবর যেটা থাকে ওটা আপনারা ইউজ করবেন। এখানে এখানে হলো নাম্বার দিতে হবে। তো নাম্বারের ক্ষেত্রে আপনি চাইলে বাংলাদেশের নাম্বার ইউজ করতে পারেন বা আপনি যে দেশে আছে ওই দেশে ইউজ করতে পারেন। আমি ফ্রান্সের নাম্বার ইউজ করবো। তো এক্ষেত্রে আমি ফ্রান্সের যে দেশ আছে দেশের কোড বারটা চয়েস করে নিলাম, তারপর আমার নাম্বারটা দিয়ে দিলাম। এই যে অপশনটা আছে এটা হলো আপনার ক্লোজ করতে হবে, বলতে হবে যে আপনি একজন হিউম্যান বা মানুষ বা আপনি রোবট কিনা। তো আপনি যদি রোবট না তো এটা ক্লোজ করে দিবেন। তো আপনি এরপর নেক্সট দিয়ে দিবেন। তো একটু সময় নেওয়ার পর আপনার এখানে আর কি আপনাকে বলতেছে আপনার যে মেলটা আছে মেলটাতে মানে এটা কনফার্ম করে দিতে। তো আমি এখন আমি চলে যাবো আমার জিমেল আছে জিমেলে। তো আমি যখন আমার জিমেলে চলে আসছি দেখেন আমার এখানে অটোমেটিকলি জিমেলটা চলে আসছে। তো এখান থেকে আমি করে দেবো আপনার হেয়ার করে দেবো। তো করে দেওয়ার কারণে কিন্তু আমার এটা আপনার ওকে হয়ে গেল গা। তো আমি ফোর স্টেপ কমপ্লিট করে দিলাম। তো এখানে আমি করবো সি নাও। তো এই ক্ষেত্রে আমার যে মেলটা আছে মেলটা চলে আসলো এখানে। তো আমার যে পাসওয়ার্ডটা আছে আমি পাসওয়ার্ডটা দিব এখানে। তো আসলে ই-পাসপোর্ট করার জন্য আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে আগে সর্বপ্রথম, তারপর আপনি ই পাসপোর্টের প্রসেসিংয়ে যাবেন। তো এই যে আমরা যে কাজটা করলাম দেখুন, এটা একটা অ্যাকাউন্ট খুললাম আপনার ই পাসপোর্টের জন্য। ছয়টা পাসপোর্ট আপনি আবেদন করতে পারবেন আপনি অ্যাকাউন্টের থেকে। তো আমি সবসময় আপনাদের সাজেস্ট করি, যখন আপনি অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই আপনার জিমেলটা সুন্দর মতো লেখা এই জায়গায় লেখা রাখবেন ই-পাসপোর্ট, এবং আপনার যে পাসওয়ার্ডটা দিচ্ছেন পাসওয়ার্ডটাও লেখা রাখবেন যাতে আপনি ভুলে না যান, কারণ এটা ইম্পর্টেন্ট বিষয়। তো আপনি এখানে আপনার জিমেলটা দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে সিন আউট করে সিন আউট করে দেবেন। তো আপনার যখন অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে তো তখন আপনি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, apply for new e passport. তো এখানে আপনি সিলেক্ট করে দেবেন। এরকম একটা পেজ যখন আপনার সামনে চলে আসবে তো এখানে আপনার লেখা আছে দেখেন অর্ডিনারি পাসপোর্ট বা আপনার অফিসিয়াল পাসপোর্ট। অফিসিয়াল যারা নাকি সরকারি জব করে, সরকারি কর্মকর্তা, তারা সাধারণত এটা অ্যাপ্লাই করে। এর সাথে তো আমরা যেহেতু নর্মাল লোক, তো আমরা অর্ডিনারি যে পাসপোর্ট আছে এটা চয়েস করবো। তারপর চলে যাব নেক্সট। তো তারপর আমার সামনে এরকম একটা স্টেপ চলে আসবে। আপনার ছেলে মেয়ে বা আপনার বাচ্চা কাচ্চা বা আপনার ওয়াইফের যদি জন্য হয় তাহলে আপনি এটা ক্রস করবেন না। তো আমি যেহেতু আমার মেয়ের জন্য অ্যাপ্লাই করবো তো আমি এখানে আর কিছু করতেছি না, জাস্ট আমি দিয়ে দেবো ফিমেল। তো সেম আগের মতোই আপনি এখানে আপনার ফুল নেম দিবেন। তো গিভ নেম আমি বলছি আপনার ডাক নাম, সারনেম যেটা ওর আছে ওটা আপনার বংশগত নাম দিবেন। এখানে সিলেক্ট করবেন আপনার রিলিজিয়ন্স, আপনি যে ধর্মের ওই ধর্ম। কান্ট্রি কোড সিলেক্ট করে আপনি এখানে নাম্বারটা দিতে পারেন আগের মতোই। তো আমি এখানে আমার যে France আছে যেহেতু আমি ফ্রান্সটা সিলেক্ট করে দেবো। তো এখানে আমার নাম্বারটা আমি দিয়ে দেবো। তো আপনারা যখন প্রথম স্টেপে থাকবেন একটা জিনিস গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন, এই লাস্টে যখন আসবেন দেখেন এখানে দেওয়া আছে বার্থ ডেট, ঠিক আছে। তো বার্থ ডেট সিলেক্ট করার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন, যারা নাকি বাংলাদেশে জন্মগ্রহণ করছেন তারা বাংলাদেশ দিবেন, এবং যারা নাকি দেশের বাইরে জন্মগ্রহণ করছেন তারা কিন্তু বাইরের দেশের যে বার্থ সার্টিফিকেট আছে ওটা যেহেতু শো করবেন, তো দেশের বাইরের যে বিস্তারিত আছে এগুলো সিলেক্ট। যেহেতু আমি আমার মেয়ের জন্য আবেদন করব, সে যেহেতু ফ্রান্সে জন্মগ্রহণ করছে তাই আমি সিলেক্ট করে দেবো France. আর এখানে তার যে জন্মস্থান আছে ওই জন্মস্থানের ঠিকানাটা আমি এখানে অ্যাড করে দেবো। তো আপনার যখন এখানে সিটিজেনশিপ দিবেন তো আপনার দিয়ে দেবেন প্রথম যেটা আছে দিয়ে দিবেন বাই বার্থ, আমি করে দেবো সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবো। তো এখানে আপনার যখন সেকেন্ড স্টেপ আসবেন এখানে আপনার লেখা থাকবে পার্মানেন্ট অ্যাড্রেস, বাংলাদেশের যেখানে আপনার স্থানীয় বাসা ওই অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করবেন। এখানে আপনি যে সিটিতে বাস করেন বাংলাদেশের ঢাকা বা অন্য কোনো যে জেলা আছে ওই জেলার আপনি যে গ্রাম আছে ওটা আপনি চয়েস করে দেবেন এখান থেকে। তারপর নিচে আপনি যে ভিলেজ আছে ভিলেজে দিয়ে দিবেন। তো এখানে হলো আপনার রোড নাম্বার, চাইলে আপনি স্কিপ করতে পারবেন, এটা অপশনাল। তো এখানে আপনার পোস্ট অফিস চয়েস করবেন। যদি আপনার পোস্ট অফিস খুঁজতে সমস্যা হয় তাহলে আপনি জাস্ট গ্রামের নামটা লিখলে এখানে আপনার সম্পূর্ণ সব চলে আসবে। তো এরপরে আপনার যে পুলিশ স্টেশন আছে ওইটা এখানে চয়েস করে দিবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো আপনার প্রেজেন্ট যে অ্যাড্রেস আছে এটা হলো প্রেজেন্ট অ্যাড্রেস। আমি যে এখানে আছি এখন বর্তমানে যেমন ফ্রান্সে, এই অ্যাড্রেসটা আমি এখানে ব্যবহার করব।
তো আপনারা সেম দেশের বাইরে যেখানে আছেন ওই অ্যাড্রেসটা এখানে ব্যবহার করবেন, এখানে বাংলাদেশের কিছু ব্যবহার করবেন না। যে অ্যাড্রেসটা এখানে ব্যবহার করবেন পাসপোর্টটা কিন্তু আমরা ওইখানে চলে যাব। তো এখানে আপনি একটা ভুল কেউ করবেন না। যদি আপনি কোনো চিহ্নটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার বাংলাদেশ যে অ্যাড্রেসটা দিচ্ছেন অ্যাড্রেসটা কিন্তু এখানে চলে আসবে। তো এই কারণে কিন্তু আপনার পাসপোর্টটা বাংলাদেশে থেকে যাবে, ফ্রান্সে কিন্তু আসবে না, বা আপনি যেই দেশের জন্য অ্যাপ্লাই করতেছেন ওই দেশে কিন্তু আসবে না। এই জন্য এটা আপনি কখনোই ক্রস করবেন না, আপনি এটা এইভাবে রেখে দিবেন। যেহেতু আমি France থেকে তো France সিলেক্ট করে দিলাম, তো ফ্রান্সের আমার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা দিয়ে দেবো, যে আমি যে সিটিতে থাকি ওই সিটির নাম্বারটা দিয়ে দেবো, তারপর আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা দিয়ে দেবো, এবং আমি যে গ্রামে থাকি ওই গ্রামের নামটা দিয়ে দেবো। জিআইপি কোড সেটা হলো আপনার পোস্ট কোড যেটা আছে ওটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আপনার যখন অ্যাড্রেসের এই বিষয়গুলো সম্পূর্ণ পূরণ হয়ে যাব তো তখন আপনি চলে যাবেন, তো সেভ করবেন এবং আপনি কন্টিনিউ করবেন। তো যখন আপনি আইডি ডকুমেন্টে চলে আসবেন তো এখানে আপনার বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটা আছে বাচ্চার এটা দিয়ে দিবেন। আপনার বাচ্চার যদি অলরেডি আপনার এমআইডি পাসপোর্ট থাকে তো আপনি ইয়েস দিবেন, আপনার বাচ্চার যদি ই-পাসপোর্ট থাকে তো আপনি এখানে ইয়েস করবেন। আপনার বাচ্চা যদি একবারে পাসপোর্ট না থাকে তো আপনি এটা চয়েস করে দিবেন। তো আমি এটা এখন চয়েস করে দেবো। জন্মের মধ্যে যখন আপনি এখানে অ্যাড করে দিবেন এবং সাথে সাথে বাবা মার অ্যাড্রেস দেখবেন সব অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনাকে একটা কোয়েশ্চেন করবে যে আপনার কি অন্য কোনো দেশে পাসপোর্ট আছে কিনা। যদি থাকে থাকে আপনার ইয়েস দিবেন, যদি না থাকে নো দিবেন। যেহেতু আমাদের নেই তো আমরা নো দিয়ে আপনার সেভ এবং কন্টিনিউ করে দেবো এখান থেকে। প্যারেন্ট ইনফরমেশন, তো প্যারেন্ট ইনফরমেশন যখন আসবে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, বাবার, তারপর আপনার ন্যাশনালিটি আসবে, তারপর আপনার মাদার, তো মায়ের যে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার ন্যাশনালিটি যে দেশ আছে এগুলো আপনি আস্তে আস্তে সব পূরণ করে দেবেন। তো এখানে যখন আপনার ফাদার এবং মাদার ইনফরমেশন দেওয়া হয়ে যাবে তো আপনি এরপর কন্টিনিউ করে দেবেন। তো আমি যেহেতু আমার ছোট্ট মেয়ে তো আমি দেবো এখানে সিঙ্গেল, তো এখানে তারপর আমি কন্টিনিউ করে দেবো। তো এখানে আপনি চাইবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, বাবা বা মা একজন সিলেক্ট করে দিবেন। বাবা বা মায়ের যে অ্যাড্রেস আছে এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ পূরণ করতে হবে। তো এই ইনফরমেশনগুলো সেভ করে আপনি নেক্সটে চলে যাবেন। যেহেতু বাচ্চা আপনি পাঁচ বছরের বেশি এটা আবেদন করতে পারবেন না, তো আপনি চাইলে চাইলে খালি পিসটা বেশি কম করতে পারবেন। তো আমার ছোট পিসটাটা আমি নিব, যেহেতু ছোট বাচ্চা পাঁচ বছর পর তো আবার চেঞ্জ হয়ে যাবে। তো এটা সিলেক্ট করার পর আমি এখানে করে দেবো কন্টিনিউ। তো এখানে আপনি একটা দেখতে পারেন, আপনার যদি ইমার্জেন্সি হয় এখানে কিন্তু দুইটা অপশন। যদি ইমার্জেন্সি আপনার পাসপোর্ট চান তাহলে আপনি নিচে যেটা সেটা সিলেক্ট করে দেবেন। তো এই ক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা মানে পঞ্চাশ ইউএস ডলার বেশি দিতে হবে। আর যদি আপনি উপরেরটা সিলেক্ট করেন তাহলে নর্মাল যে ডেলিভারি দেওয়া হচ্ছে এটি আপনি সম্ভব। তো এরপর আপনি এটা সেভ করে দিয়ে দেবেন কন্টিনিউ। তো আপনি যখন সব স্টেপ শেষ করে আসবেন তো এই পেজের মধ্যে কিন্তু আপনার ডিটেল সব কিছু দেওয়া আছে। তো একটু সময় নিয়ে আপনি পুরো পেজটা চেক আপ করবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। আমি এটা ইচ্ছা করে হাইড করে রাখছি যেহেতু আমার নিজের বাচ্চার ব্যক্তিগত বিষয়। এখানে কিন্তু একটা ভুল হয়ে গেলে আপনি কিন্তু ঠিক করতে আবার তো বোঝেনি আপনার প্রচুর কষ্ট করতে হইব। তো আপনি যখন ঠিক করতে চাইবেন এই কোনার মধ্যে দেখেন আপনি এডিট লেখা আছে, তো এখানে ক্লিক করে কিন্তু আপনি এটা ঠিক করতে পারবেন। আর যদি আপনার সব কিছু ঠিক থাকে তো তারপর আপনি একবার নিচে গিয়ে তো তারপর আপনি এখানে এটা ক্লিক করে দিবেন, মানে আপনি এখানে যে সত্যায়নগুলো আছে যে এগুলো সব ঠিক আছে এই সত্যায়ন করে তারপর আপনি এখানে কন্টিনিউ করে দিবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন এটা আপনার আবার জিজ্ঞাসা করবে যে আপনি এটার সাথে একমত কিনা, কারণ এটা কিন্তু লাস্ট ডেলিভারি। তো এখানে আবার কনফার্ম করে দেবেন। তো এখানে যখন আসবেন আপনি এটা অনলাইন পেমেন্ট করার অপশন, যেহেতু আমাদের অনলাইন পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আমাদের জায়গায় যেয়ে পেমেন্ট করতে হবে, তাই এই জন্য অটোমেটিকলি এটা অফলাইন হয়ে গেছে গা।
এটা আবার কন্টিনিউ করে দেবেন।
তো আপনি যখন লাস্ট ধাপে এই পেজে চলে আসবেন, তো এই পেজটা কিন্তু আপনার এম্বাসিতে দিতে হবে। এটা এখানে ক্লিক করলে কিন্তু আপনার পেজটা প্রিন্ট আউট হয়ে যাবে এভাবে। তো এটা আপনি প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। এটা যখন আপনার প্রিন্ট আউট করা হয়ে যাবে, আপনি তখন এখান থেকে আরেকটা অ্যাপ্লিকেশন আপনি প্রিন্ট আউট করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা যখন আপনি প্রিন্ট আউট করবেন, আপনার সামনে এরকম তিনটা পৃষ্ঠা আসবে। তো আমি ইচ্ছা করে হাইড করে রাখছি। তো এই তিনটা পৃষ্ঠা যখন আসবে, আপনি এই তিনটা পৃষ্ঠাও আপনার কিন্তু প্রিন্ট আউট করতে হবে। তো এখানে একটা তারিখ দিয়ে দিবেন, যে তারিখে আপনি নাকি এটা সাবমিট করবেন, এবং এখানে একটা সিগনেচার করে দিবেন। তো এই হলো আপনার ই পাসপোর্টের সম্পূর্ণ যে কার্যক্রম আছে কার্যক্রম। তো এক এক দেশের এম্বাসি এক এক দেশের মতো কাজ করে। আমাদের যে ফ্রান্সের এম্বাসি আছে, তো আমাদের এম্বাসিতে গিয়ে তারপর এগুলা সবকিছু জমা দিতে হয় এবং পেমেন্ট করতে হয়। এই তথ্যটা শুধু যারা France আছেন তাদের জন্য। ই পাসপোর্টের আবেদনের যে বিস্তারিত আছে এগুলা বলা হয়েছে। তো এটা হলো তার প্রথম পৃষ্ঠা। এখানে আপনার বিস্তারিত বলে দেওয়া হয়েছে আপনার কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, রন্দব নেবেন এবং আপনি কোথায় আবেদন করবেন। এটা হলো গেছে ওয়েবসাইটটা, এখানে আবেদন করবেন এবং আপনার কি কি ওখানে নিয়ে যেতে হইব। সেকেন্ড স্টেপ আপনার পরের পৃষ্ঠা, এটা আপনার পরের পৃষ্ঠে বিস্তারিত সবকিছু বলা আছে। আপনি অবশ্যই এটা সুন্দর মতো পড়ার চেষ্টা করবেন একটু সময় নিয়ে। তো এই পাসপোর্টটা যখন আপনি অনলাইন আবেদন করা হয়ে যাবে, আপনি কিন্তু সময় নষ্ট না করে সাথে সাথে আপনার বাংলাদেশ এম্বাসিতে একটা ইমেল পাঠিয়ে দিবেন। আপনার যে পাসপোর্টের ছবি আছে এটা আপনার ছবিটা পাঠিয়ে দিবেন, প্লাস আপনার যে পাসপোর্ট নাম্বার আছে এটা দিয়ে দিবেন। তো এগুলা দিয়ে দিলে কিন্তু আপনার যখন তাদের সময় হবে তখন কিন্তু তারা আপনার একটা রন্দেবু দিয়ে দিবে। যদিও এখনো মোটামুটি অনেকটা সময় নেই, তারা অনেক সময় তিন সপ্তাহ চার সপ্তাহ সময় নেয়। তো একটা বিষয় অবশ্যই আপনি খেয়াল রাখবেন, আপনি যখন মেলটা পাঠাবেন সাথে সাথে কিন্তু আপনাকে রোবট একটা ফিরতি মেল পাঠিয়ে দিবে। ওই মেলটা যদি দেয় তার মানে আপনার কনফার্ম আপনি একটা ভালো অ্যাড্রেসই পাঠাইছেন আপনার মেলটা। যদি আপনি মনে করেন যে আপনি ফিরতি মেল পান নাই, তাহলে বুঝবেন হয়তো বা কোনো সমস্যা হয়েছে। তো আবার আপনি চেষ্টা করবেন মেলটা সংশোধন করে ভালোভাবে পাঠানোর জন্য, কনফার্ম হওয়ার জন্য যে আপনার মেলটা সুন্দর মতো বাংলাদেশ এম্বাসিতেই গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা হয় সেটা আমাকে জানাবেন। আর আমি সবসময় আপনাদের নতুন তথ্য দিয়ে থাকি, তো এই তথ্যগুলো আপনি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আর অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।